স্বাগত। প্রতিদিনের মতো আজ আমি একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজ আমি বানাবো চিকেন কারি। চুই ঝাল দিয়ে চিকেন কারি বানাবো। বাড়িতে আপনাদের চুই ঝাল থাকলে এইভাবে একবার চিকেন রান্না করে খেয়ে দেখুন, আপনাদের ভালো লাগবে। প্রথমেই দেখুন গ্যাসে কড়া বসিয়ে দিয়ে আমি কিছুটা ধনে দিয়েছি, তারপর এর মধ্যে দিয়ে দেবো কিছুটা গোটা জিরে। এরপর আমি এর মধ্যে দিয়ে দেবো গোটা শুকনো লঙ্কা। এই মশলাটা কিন্তু আমি পুরোটা এই তরকারির মধ্যে দেব না, আমি একবারে বেশি করে বানিয়ে রাখছি। আপনারা অন্য সময় বা মাছের ঝোলে, মাংসে এই শেষে এই গুঁড়ো মশলাটা দেবেন, দেখবেন স্বাদ দ্বিগুণ বেড়ে যাবে। দিয়ে দিলাম গোলমরিচ। গ্যাসের ফ্লেমটাকে লো করে রেখে এই মশলাটাকে আমি ভালো করে ভেজে নেব। দেখুন মশলাটা ভেজে নিয়েছি, এটাকে নামিয়ে গুঁড়ো করে নেব। এরপর কড়ার মধ্যে আমি দিয়ে দেব সর্ষের তেল। তেলটাকে ভালো করে গরম করে নেব। তেলটা গরম হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দেব আলু। অল্প একটু হলুদ গুঁড়ো আমি দিয়ে দিলাম, তাহলে তেলটা গায়ে ছিটকাবে না। আরও একটু হলুদ গুঁড়ো দিলাম, দিয়ে ভালো করে একটু নেড়ে নেব। দিয়ে দেব লবণ। দিয়ে খুব ভালো করে নেড়ে আলুগুলোকে আমি ভেজে নেব। দেখুন আলুগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব। কড়ার মধ্যে আমি আরও একটু সর্ষের তেল দিয়ে দেব। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব তেজপাতা। দিয়ে দিলাম খুবই অল্প গোটা জিরে। আপনাদের বাড়িতে গোটা গরম মশলা থাকলে এর মধ্যে দিয়ে দেবেন এলাচ, দালচিনি, লবঙ্গ। আমার কাছে ছিল না তাই দিলাম না। ফোড়নটা ভাজা হয়ে গেলে দিয়ে দেব কুচানো পেঁয়াজ। এই পেঁয়াজগুলোকে দিয়ে খুব সুন্দর করে কয়েক মিনিট নেড়ে আমি ভেজে নেব।
দেখুন, পেঁয়াজগুলোকে কিছুটা আমি ভেজে নিয়েছি। এই সময় এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা টমেটো। একটা মিডিয়াম সাইজের টমেটো আমি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে টমেটো পেঁয়াজটাকে একসঙ্গে আরও কয়েক মিনিট নেড়ে ভেজে নেব। এরপর এর মধ্যে দিয়ে দেব আদা, রসুন, কাঁচা লঙ্কা, গোলমরিচ বাটা। মিক্সিতে পেস্ট করে নিয়েছি। পরিমাণটা আপনারা যতটা চিকেন নেবেন সেই অনুযায়ী দেবেন। মিক্সার জার ধোয়া জল আমি একটু দিয়ে দেব। দিয়ে দেব লবণ, দিয়ে দেব হলুদ গুঁড়ো। এরপর এর মধ্যে দিয়ে দেব লাল লঙ্কার গুঁড়ো, দিয়ে দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটা দিলে কালার হবে, থাকলে দেবেন, না থাকলে দেবেন না। এরপর দিয়ে দেব ধনে গুঁড়ো। খুবই অল্প করে দিলাম, কারণ আমি ভাজা যে মশলাটা করে রেখেছি সেটা খানিকটা শেষে দেব। খুব ভালো করে নেড়ে মশলাগুলোকে আমি কষিয়ে নেব। অল্প একটু জল দিয়ে দিলাম, যেহেতু গুঁড়ো মশলা দিয়েছি একটু জল দিয়ে না কষিয়ে নিলে মশলাটা পুড়ে যাবে। এই সময় চুই ঝালগুলো দিয়ে দিলাম। আপনারা মোটা চুই ঝাল থাকলে সেটাও দেবেন, মোটা দিলে স্বাদটা বেশি ভালো লাগে। কয়েক মিনিট এইভাবে আমি নেড়ে কষিয়ে নেব। ভালো করে কষিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম চিকেন। দিয়ে খুব ভালো করে চিকেনগুলোকে আমি এই মশলার সঙ্গে কষিয়ে নেব। যতক্ষণ চিকেন দিয়ে বা মশলা দিয়ে তেল না বেরিয়ে যায় ততক্ষণ কিন্তু কষিয়ে নেব। দিয়ে দিলাম একটু গরম মশলার গুঁড়ো। কষানোর সময় একটু গরম মশলার গুঁড়ো দিলে স্বাদটা ভালো লাগবে। আরও একটু লবণও আমি দিয়ে দিলাম। দেখুন, খুব ভালো করে কষিয়ে নিয়েছি। তারপর ভেজে রাখা আলু দিয়ে গরম জল ফুটিয়ে নেওয়া দিয়ে দিলাম। জল কিন্তু আমি গরমই দিলাম, ঠান্ডা জল দিলাম না। দেখুন ফুটে উঠেছে। এই সময় আমি ঢাকা চাপা দিয়ে দিয়ে আলুটাকে চিকেনটাকে সেদ্ধ করে নেব।
একটু চেখে দেখে নিলাম লবণ ঝাল ঠিক আছে কিনা, আরও একটু লবণ লাগবে তাই দিয়ে দিলাম। ঢাকা চাপা দিয়ে আবারও আমি রান্নাটা করে নিলাম। রান্নাটা আমার হয়ে গেছে। সব শেষে আমি এর মধ্যে দিয়ে দেব সানরাইজের শাহি গরম মশলা, দিয়ে দেব আগে থেকে ভেজে রাখা মশলা। 1 স্পুন মতো আমি দিয়ে দেব, খুব বেশি কিন্তু দেব না। ভাজা মশলা গরম মশলা একসঙ্গে দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেব। গ্যাসের ফ্লেমটাকে আমি এবার অফ করে দেব। আমার এই রেসিপিটি আপনাদের ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে আমি যখন কোনো নতুন ভিডিও ছাড়বো আপনাদের কাছে পৌঁছে যাবে। রেসিপিটি ভালো লাগলে একটা লাইক করতে ভুলবেন না। রেসিপিটি কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরের ভিডিওয়। পুরো ভিডিওটা দেখার জন্য সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।